মঙ্গলবার তেসরা ডিসেম্বর কিংস্টনের সেভাইনা পার্কে ম্যাচে চতুর্থ দিনের শেষ সেশনে একশো এক রানে জিতেছে টাইগাররা। এর মধ্যে দিয়ে পনেরো বছর চার মাস সতেরো দিন পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট জয়ের স্বাদ পেল বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে জাকেরের ব্যাটে চড়ে বাংলাদেশ মধ্যাহ্ন বিরতির আগে দুইশো আটষট্টি রান করে থামে। এর আগে আঠারো রানে পিছিয়ে থাকা ক্যারিবিয়ানরা পায় দুইশো সাতাশি রানের লক্ষ্য। তাইজুলের ঘূর্ণিতে নাজেহাল হয়ে দুই সেশনের মধ্যে তারা অল আউট হয় একশো পঁচাশি রানে। ক্যারিবিয়ানদের মাটিতে অতীতে দুটি টেস্ট জেতার সুখস্মৃতি ছিল বাংলাদেশের। দুই হাজার নয় সালে সিরিজে দুই শূন্য ব্যবধানে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। তবে পনেরো বছর আগে সেই দল ছিল প্রথম সারি তারকাদের ছাড়া সাজানো। এবার পূর্ণ শক্তির ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিতে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটানোর পাশাপাশি এক এক ব্যবধানে টেস্ট সিরিজ ড্র করেছে সফরকারীরা। ম্যাচ সেরা তাইজুল ইসলাম দ্বিতীয় ইনিংসে টানা নিয়ন্ত্রিত বোলিংয়ে পাঁচ উইকেট নেন পঞ্চাশ রান খরচায়। টেস্ট ক্যারিয়ারে পনেরোতম বারের মতো ইনিংসে পাঁচ উইকেটে সাত পান তিনি। সব মিলিয়ে এই টেস্টে চুয়াত্তর রান খরচায় তার শিকার ছয় উইকেট। সিরিজ সেরা পুরস্কার জেডেন সিলসের সঙ্গে ভাগাভাগি করেন তাসকিন আহমেদ। টেস্ট অধিনায়ক হিসেবে প্রথম জয়ের স্বাদ পেলেন মেহেদী হাসান মিরাজ।